ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ওসিডি রোগের ওষুধ কতদিন খেতে হয়। আপনারা জানেন যে ওসিডি হলো একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, যেটাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। প্রত্যেকটা রোগের ক্ষেত্রে ওষুধের যে মাত্রা অথবা ওষুধ কতদিন খেতে হয়, যে ডিউরেশনটি, সেটি কিন্তু নির্ভর করে। আজকে বিষয় নিয়ে কথা বলবো ছোট্ট একটি ভিডিওতে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট রাশেদুজ্জামান রাজু। আসলে ওসিডি একটি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, সেটা আমরা বললাম। আর এই যে নিউরোলজিক্যালকে বলা হয় এই কারণে, কারণ আমাদের ব্রেনের ভিতর বিভিন্ন যে কেমিক্যাল রয়েছে তার ভিতরে যখন ইমব্যালেন্স তৈরি হয় তখনই কিন্তু আমাদের এই ওসিডির সিমটমগুলো তৈরি হয়। আপনারা জানেন ডোপামিন, সেরোটোনিন, এই যে হরমোনগুলো, এগুলো আমাদের ব্রেন থেকে বিভিন্ন রকমের আমাদের আচরণগুলো নিয়ন্ত্রণ করে। কোনো একটা সময় যদি আচরণ একটু অন্যরকম হয়ে যায়, অর্থাৎ অস্বাভাবিক হয়ে যায়, তখন কিন্তু সেগুলোকে অ্যাসেসমেন্ট করতে হয়। এবং অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রে একজন সাইকাট্রিস্ট প্রথমেই যে জিনিসটি করে, তাকে দেখেন যে তার শারীরিক কী কী অবস্থা রয়েছেন এবং তার বেসিসে তার আচরণগুলো কী ধরনের হচ্ছে, তার সামাজিকভাবে সে কীভাবে অন্যদের সাথে মিশছে, কী কী প্রবলেম হচ্ছে, মানসিকভাবে তার ভিতরে শুধু কি ওসিডি রয়েছে নাকি অন্যান্য যে রোগগুলো, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো আছে কিনা সেগুলো চেক করে এবং চেক করার পর দেখে তার বর্তমান অবস্থা কী এবং তারপর যে তার চিকিৎসা সেটি শুরু করে। এখন ওষুধের জন্য, ওসিডির জন্য আপনাকে ওষুধের খাওয়ার কথা যদি বলা হয় সেক্ষেত্রে বেশ কিছু বিষয় রয়েছে। প্রথমত যে বিষয়টির কথা বললাম যে আপনার প্রবলেমটি কত দিনের সেটা কিন্তু প্রথমে দেখতে হবে। আপনার পরিবেশটা কীরকম, অর্থাৎ হয়তো এমন হতে পারে যে পরিবার ট্রিগার করে, পরিবার অথবা পরিবেশ, সমাজ, তো সেই ক্ষেত্রে আপনার এই ওসিডি সিমটমগুলো বেড়ে যাবে। তখন কি হবে, তখন আপনার হয়তো বা সহনশীলতা বাড়ানোর জন্য, ধৈর্য বাড়ার জন্য, বা আপনার ভিতরে যদি অ্যাংজাইটি থাকে অনেক বেশি সেগুলো কমানোর জন্য এই যে ওষুধগুলো দেওয়া হয় থাকে। এখন ওষুধের ক্ষেত্রে আপনি অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে যাবেন, অন্য কোনো হয়তো বা নিউরোলজিস্ট বা সাইকোলজিস্ট কারো কাছে গিয়ে আপনার ওসিডির যে লক্ষণগুলো কমানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে তারা নাও পারেন। তো আপনাকে আপনার যদি ওষুধই দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার ওই যে সাইকাট্রিস্ট যিনি থাকবেন তার কাছে যেতে হবে। অনেকের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমি যে একজন সাইকাট্রিস্টের কাছে যাব, যে আসলে আমার প্রবলেমটা কি সে ডিল করবে কিনা, আসলে প্রবলেমটা কি সেরকম কিনা। সেক্ষেত্রে আমি বলবো ওসিডির জন্য দুই ধরনের প্রফেশনাল দরকার হয়। এক হলো কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, সাথে হলো সাইকাট্রিস্ট। আপনার প্রবলেমটি যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেক্ষেত্রে একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে আপনাকে যেতে হবে। আর আপনার ওসিডির সিমটমগুলো যদি অনেক সিভিয়ার থাকে, হয়তোবা যেটা হয়েছে যে আপনার প্রতিদিনের কাজগুলো আপনি ঠিকমতো করতে পারেন না, মানুষের সাথে দ্বন্দ্ব হয়, বিভিন্ন রকমের কনফ্লিক্ট হয়, অথবা আপনার অবসেশনের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে বা কম্পালশনটা অনেক বেড়ে গেছে, আপনি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন নিজেকে অনুভব করেন, মানুষের সাথে মিশতে গেলে বিভিন্ন রকমের সমস্যা আপনি ফিল করেন, হয়তো আপনার কনফিডেন্সটা কমে যাচ্ছে, তখন কি করবেন? তখন আপনি অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন। কারণ ওই সময়টা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আপনার বিভিন্ন রকমের অ্যাংজাইটি হয়। এই অ্যাংজাইটি কমানোর জন্য সে যখন ওষুধ দিবে অ্যাংজাইটি কমে যাবে এবং এই যে অবসেশন, বারবার একই কাজ করার যে চিন্তাভাবনা এবং সেই অনুযায়ী বারবার একই কাজ করা, এই যে বিষয়গুলো বা আচরণগুলো, এগুলো কমে যাবে। তারপর একজন ওষুধ ছাড়া যে চিকিৎসা, যেটাকে আমরা বলি কাউন্সেলিং বা সাইকোথেরাপি, আবার এরও আবার অনেক রকমের টাইপ রয়েছে, যেমন সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বহুল প্রচলিত। সেক্ষেত্রে হয়তোবা আপনার এটিরই দরকার হবে। মনে রাখবেন, ওসিডি থেকে বের হতে হলে আপনাকে যেমন সাইকিয়াট্রিক মেডিসিনের দরকার হতে পারে বা হবে, সাথে সাথে আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে হবে। আপনি যদি একই সাথে দুটোই নেন তাহলে আপনার এই যে ওসিডির যে সিমটমগুলো বা লক্ষণগুলো খুব দ্রুত কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং আপনি যদি সাইকিয়াট্রিক মেডিসিন নেন আপাতত বা ইনিশিয়ালি দেখবেন আপনি ভালো থাকতে পারবেন, এবং ওই যে সাইকিয়াট্রিস্ট থাকবেন তিনি আপনাকে বলে দিবে যে বা রেফার করবেন আপনার এখন কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার আছে। সুতরাং আপনি মনে রাখবেন আপনার ওসিডি সিমটম অনুযায়ী যেমন ওষুধের ডোজ নির্ভর করবে, কতদিন খাবেন নির্ভর করবে, ওসিডির সাথে অন্যান্য রোগগুলো রয়েছে কিনা সেটিও যেমন অনেক গুরুত্বপূর্ণ, এটা দেখতে হয় একজন সাইকিয়াট্রিস্টের। এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিচ্ছেন কিনা সেটাও কিন্তু ওষুধের উপর নির্ভর করবে। আপনারা দেখবেন আপনাকে যখন ওষুধ প্রেসক্রাইব করে একজন একজন প্রফেশনালিজম যে মেনটেন করে যে সাইকিয়াট্রিস্ট, তিনি হয়তোবা আপনার পাঁচটা যদি ওষুধ লাগে সেক্ষেত্রে আপনাকে হয়তোবা দুটো ওষুধ দিবে না, ওই ওষুধ দুটো বলবে যে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়ার জন্য। এবং এটি যদি এমন হয় যে আপনার কোনো রকমের ওসিডির লক্ষণ নেই, তারপরও হয়তোবা এমন হতে পারে আপনার ওষুধের যে চিকিৎসাটি সেটি হয়তো আপনাকে ছয় মাস বা এক বছর কন্টিনিউ করতে হবে। এর পিছনে কারণ হচ্ছে ওসিডির লক্ষণগুলো যেন আবার আপনার ভিতরে খুব সহজেই না ঢুকে পড়ে, আপনি যেন ওসিডির লক্ষণের ভিতরে আর না ঢুকে যান। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।